আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসলাম। ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন চর আকছাইল গ্রামে একদম পাকা রোড নিয়ে 13 শতাংশ এই ভিডিওটি। 3 পরশা জমি, সিএসএস RS, কোনো ভেজাল নেই, নিট অ্যান্ড ক্লিন, মাটি ভরাট করা, একদম পাকা রোড নিয়ে। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বে এই জায়গাটা অবস্থিত। কদমতলী থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্ব। তাই দেরি না করে চলে আসুন এই কাঙ্ক্ষিত প্লটে। যারা অল্প বাজেটে জমি কিনতে চান তারাই যোগাযোগ করবেন। এটি দুটি রাস্তা, এই পাশ দিয়ে আপনার 12 ফিট আর ওই রোড আপনার 20 ফিট। প্রিয় ভাই বোনেরা আমার, আমাদের অফিস ঠিকানা কলাতিয়া বাজার সংলগ্ন। এটি সাইনবোর্ড 13 শতাংশের, আপনারা দেখাচ্ছি ঘুরে ঘুরে। এটি হলো আশেপাশের দৃশ্যটা, এই পাকা রোড বাড়ির এখানে। তাই দেরি না করে চলে আসুন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।